কাশীদাসী মহাভারত গদা পর্ব শূন্য ছয়। দেবগণ কর্তৃক বিষ্ণুর স্তব। ব্রহ্মা ব্রহ্মা আদি সুরগণ একান্ত একাগ্রমণ, স্তুতি করি হরির চরণে। শুন প্রভু নারায়ণ যতেক দেবতাগণ, নিবেদন করে এক মনে। হে মধুকৈটভ হরি, আমরা ভয়েতে মরি। বৃত্রাসুর নিল অধিকার, বৈসে ইন্দ্র সিংহাসনে খেদারিল দেবগণে। অমরের নাহিক নিস্তার, ইন্দ্রের ইন্দ্রত্ব নিল, ভয়ে ইন্দ্র পলাইল। অমরের নিল রাজদণ্ড, দেবতা ছাড়িল ধর্ম, লইল অগ্নির কর্ম। বরুণে করিল লণ্ডভণ্ড, পবনের অধিকার লইলেক দুরাচার। চন্দ্রার্কের কি কব দুর্গতি, বৃত্র করে পরাভব ইন্দ্রাদি দেবতা সব। মনুষ্য সমান ভ্রমে খ্যাতি, দারুণ দৈত্যের ভয়, প্রাণ নাহি স্থির হয়। দেবতার নাহিক নিস্তার, তুমি ত্রিলোকের পতি, সকল দেবের গতি। চিন্তহ ইহার প্রতিকার। রজগুণে দিয়া বৃষ্টি, আপনি করিলা সৃষ্টি। সত্যগুণে করহ পালন, সৃজন পালন নাশ, তব কর্ম সুপ্রকাশ। তমগুণে কর সংহরণ, ইত্যাদি অনেক স্তব করিল দেবতা সব। শুনিয়া দুঃখিত ভগবান, সমধিয়া দেবগণে কহিল সরল মনে। দেবগণ কর অবধান, ভারত মঙ্গল কথা শুনিতে খণ্ডয়ে ব্যথা। সকলের কলস বিনাশ। গোদাপর্ব সুধাধার, ব্যাসের বচন সার। পাঁচালী রচিল কাশীদাস।